ব্যান্ডেল স্টেশনে রেললাইনে শুয়ে প্রাণ বাঁচালো RPF কনস্টেবল। বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল RPF কনস্টেবল মিথিলেশ কুমার। ব্যান্ডেলের ট্রেনের রেকের সামনে দাঁড়িয়ে ট্রেনের মেকানিক্যাল সমস্যা ঠিক করাচ্ছিলেন RPF মিথিলেশ কুমার। ঠিক সেই সময় হঠাৎ ট্রেনটি চলতে শুরু করে। তৎক্ষণাৎ তিনি নিজের বুদ্ধি এবং সাহসিকতার সাথে ট্রেনের নিচে শুয়ে পড়েন এবং পরে তিনি সুস্থ অবস্থায় উঠে পড়েন।
जब तक मैं वहां जाऊंगा तब तक गाड़ी रनिंग और स्पीड पकड़ लेगा, छोड़ दे। तू ऐसे ही चुपचाप बैठा रहा, ठीक है ना? हिल मत, रुक जा, लटे रहा, हिल मत। जब तक मैं वहां जाऊंगा तब तक गाड़ी रनिंग और स्पीड पकड़ लेगा, छोड़ दे। तू ऐसे ही चुपचाप बैठा रहा, ठीक है ना?